এই ফুলের ঘ্রান নিলে যত তীব্র মাথা ব্যথাই থাক কমতে শুরু করে। ফুলে ফুলে শোভিত এই গাছটিকে আপনারা চিনতে পারছেন? এই গাছটির নাম আঁশ শেওড়া, কেউ বলে মটকিলা, কোনো কোনো এলাকায় এটাকে আস্টেল নামেও চেনে, তবে এর ইংরেজি নাম Toothbrush tree. এই গাছের সবচেয়ে বেশি ব্যবহার দেখা যায় এর কাণ্ড। এটা মেসাক হিসাবে ব্যবহার করা হয়। এর রসটি দাঁতের জন্য খুবই উপকারী। দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া কিংবা দাঁত ব্যথা হলে এর কাণ্ডের রস ঔষধের মতো কাজ করে। এর কচি ডগা জ্বর সারাতে সাহায্য করে। শুধু তাই না, ফ্যাটি লিভার থাকলে এর রস সারিয়ে তুলতে সক্ষম। তীব্র জ্বর হলে এর পাতার রস জ্বর সারিয়ে তুলতে সক্ষম। যদি আপনার তীব্র কাশি হয় তাহলে এর পাকা ফলের রস খেতে পারেন, কাশি কমতে শুরু করবে। দেখেন, এটা সেই আঁশ শেওড়া বা মটকিলা গাছ। এই গাছে অনেক ফুল ফুটেছে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, মাইগ্রেনের সমস্যা থাকলে এই ফুলের ঘ্রান নিলে সেটা কমতে শুরু করে। তবে এসব ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আমরা শুধু গাছকে পরিচিত করাই আপনাদের মাঝে এবং গাছের গুণাগুণ সম্পর্কে জানার ও জানানোর চেষ্টা করি।